কেন হয়? সারা বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী সনাতন ধর্মের প্রচারের মধ্যে এগিয়ে আছে যে সংগঠনটা, সারা বিশ্বে কৃষ্ণ নাম প্রচার করছেন, যার ছত্রছায়া অভয়চরণ ভক্তি বেদান্ত প্রভুপাদ, যিনি যে বটবৃক্ষটা রোপণ করে গিয়েছিলেন, যার ছত্রছায়ায় কোটি কোটি সনাতন ধর্ম অবলম্বনকারী, কোটি কোটি অহিন্দু তারা তাদের নিজের ধর্ম পরিত্যাগ করে সনাতন ধর্ম গ্রহণ করেছে। এটা হচ্ছেন তিনি আর কেহ নয়, আমাদের স্বামী জয় পতাকা গুরু মহারাজ। আমি দণ্ডবত করি তার শ্রীপাদ পদ্মে। তিনি একজন সাধারণ কোনো ব্যক্তি নয়, তিনি অসাধারণ মানুষ। মানুষ বলবো না, তিনি মহাপুরুষ। তাহলে তিনি আজকে বহুত দিন ধরে প্যারালাইসিসে পড়ে আছে, তাই তো? মুখটা বাঁকা হয়ে গেছে। আচ্ছা বলুন তো, অন্য ধর্মের কথা আমি টানছি না, আমাদের সনাতন ধর্মে একটা মানুষের কয়টা দেহ? একটা মানুষের কয়টা দেহ? আজকে একটু গণিত পড়াবো। সনাতন ধর্মে শুধু কান্নাকাটি করে একটু খিচুড়ি খাওয়া, গান গান, মরা পোড়াই নিয়ে তিনখান গান গান, আর গায়ক যদি সময় না দেওয়ায় ও রাগ করে চলে যায়, আমার ফিরে ডাকি দেখিস দেখাই দেবানি। এই হচ্ছে আমাকে খিচুড়ি খাওয়ার বুদ্ধি। কিন্তু গানে কি বললো আর পাঠে কি বললো, এটাকে বাড়ি নেওয়ার মতো মনোবৃত্ত খুব কম। এই মরা পোড়াই নিয়ে গান গাওয়া যাবে, কিন্তু গান কি? গান মানে জ্ঞান। এই গানের মধ্য দিয়ে যদি ভজনকে খুঁজে পাওয়া যায়, যদি কৃষ্ণ প্রেমকে খুঁজে পাওয়া যায়, ওটা গান হয়, ওটা জ্ঞান হয়। আর যদি এখানে ঢলীয় প্রেম করলাম, 13 জনের কোলাকুলি দিলাম, বাড়ি যেয়ে মোটেই বললাম না, এইখানে কোলাকুলি করলাম, বাড়ি যেয়ে স্বামীরে সাইজ করলাম, এইখানে কীর্তন গাইয়ে কোলাকুলি দিলাম, নিজের স্ত্রীকে কোনোদিন বুকে জড়াই ধরলাম না, পরের বউরে কোলাকুলি দিতে বাড়ি আরাম ঠেকে। এইরকম কিছু শয়তান আছে, আছে কি না বলবেন? এগুলো কিন্তু ধর্ম না। কি রাগ করছেন আমার কথায়? কি এটা কি? হ্যাঁ কি রে, আস্তে, আর কি করবা না, যে কথাটা বলছি সেটাকে শোনো আগে। কথাটা যেটা, এটা কি আমাদের চলছে কি না? তাহলে এখানে আমি কেন বলছি একটু ভালো করে জানতে হবে। এই তত্ত্বটা অবগত হলে পরে আমাদের অনেক সমস্যা থেকে নিষ্কৃতি পেয়ে যাব, তাই তো? সমস্যাটা হচ্ছে এখানে আমাদের সনাতন ধর্মে একটা মানুষের দুটো দেহ, একটা পঞ্চভৌতিক দেহ আর একটা সূক্ষ্ম দেহ, একটা স্থূল আর একটা সূক্ষ্ম। স্থূল দেহে বেদি হতে পারে, কিন্তু সূক্ষ্ম দেহটা নির্মল হয় স্থূল দেহে বেদি হওয়ার কারণে। ও মা, এখন একটু ঠান্ডা করো মা, আস্তে।
কথাটা ভালো করে জেনে নিতে হবে। এই পঞ্চভৌতিক দেহটা এটা মাটির দেহ, এটাই বেদি হতে পারে। কেন? এই দেহটাই হচ্ছে বেধির মন্দির। যত বেধির পরেও আজকে ওই অবস্থায় যে ব্যক্তি হরিনাম ছাড়ছে না, এখনো মৃত্যুর সাথে লড়ছে, তারপরেও তার বদন হইতে কৃষ্ণ নাম ছাড়া আর অন্য কিছু আসছে না। এখন এই ব্যক্তির সাথে আমার মতো পাষণ্ড, আমার একটু আঘাত লাগে, ওরে মারে, ওরে বাবারে, বন্ধুরে, কিটা কোথায় আসিস রে, ধর রে। আর যে ব্যক্তি এত মৃত্যুর সাথে লড়াই করে হরে কৃষ্ণ নামকে ভুলছে না, এখন এর দেহটা, এই ব্যক্তি আর এই সাধারণ অসুর প্রকৃতির লোক, এরা কি এক হতে পারে? কি এক হবে? কথা ভালো করে বুঝতে হবে, এক হবে? এক হবে না। তাহলে আত্মা শুদ্ধ হলে কি হয়? যেমন জেলের অপর নাম হচ্ছে কি? সংশোধনাগার। জেলখানার অপর নাম কি? জেলখানার শুদ্ধ বাংলা নাম কি? সংশোধন আগার। যেখানে গেলে পরে মানুষের কুকর্মকে ভুলে গিয়ে সঠিক পথটাকে নিদর্শন পাওয়া, এটাকে বলে হয় সংশোধনাগার। তাই আমাদের সনাতন ধর্মের জন্মান্তরবাদ আছে, অন্য ধর্মে নেই। সনাতনে কি আছে? এ মা, তোমার বাচ্চাটা নিয়ে একটু উঠো, আর যার বাচ্চা তার কাছে দাও, তোমরা বুড়িরে রাখতে পারবা না, ওর এখন অন্য কিছু দরকার। বোঝো না তোমরা, শুধু ওইটাকে যাইতে ধরলে কি থাকবে? এইবার এই সংশোধনাগারে তার সংশোধন হতে হয়। তো এই মর্তলোকটা হচ্ছে সংশোধনাগার। পূর্ব জন্মের যদি কোনো কৃতকর্মের ফলে এই জন্মে আমি ভগবত ভজন শিখছি, ভগবান বললেন ওকে এই জন্ম থেকে নিষ্কৃতি দিয়ে তাহলে শাস্তি স্বরূপ কিছু বেধি দিয়ে দেই। এই বেধিটা হয়ে ওকে নিষ্কৃতি দিয়ে আমার স্বধামে নিয়ে যাব, আর তার জন্ম মৃত্যু আবর্তন চক্রে এই মর্তলোকে আর আসিতে হবে না। এই জন্য সাধুদের বেদি হয়। আর এক প্রকার আছে বেধিও মুক্তি চায়। অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাবার আসে, বেধিও মুক্তি চায়। এই কারণেও ওই বেধিটা সাধুগুরু বৈষ্ণবের কাছেই যায়। আমি সাধু সঙ্গ করে আমার এই বেধিকুলকে মুক্তি দেওয়ার জন্য আমি যেন ভগবানের নাম শ্রবণ করতে পারি। যদি আমি ওই বেদি হয়ে সাধুর শরীরে থাকতে পারি, আমার জীবনে আর কিছু না হোক আমি সাধুর বদন হইতে একটু হরি কথা শ্রবণ করিব।
আর কি করবে? সাধু বদনে হরি কথা বলবে, আর ওই সাধু নমনীয়তা নিয়ে ওই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলায় গড়াগড়ি দিবে। আমার বেধিকুল ধন্য হয়ে যাবে, আমি সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পাব। এজন্য শাস্ত্রে বলছে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি হচ্ছে মহা ঔষধি। সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি হচ্ছে কি? মহা ঔষধি।
কবে সাধুর চরণ ধুলি লাগবে মোর গায়। আমি বসে আছি আশা সিন্ধুর
নদীর কিনারায়
কুলেতে সদাই, কবে সাধুর চরণ ধুলি লাগবে মোর গায়।
কবে সাধু চরণ ধুলি মোর লাগবে গায়।
আমি বসে আছি আশা সিন্ধু তীরেতে সদা,
কুলেতে সদে বা গৌর হরিব।
কবে সাধু চরণ ধুলি লাগবে মোর গায়ে।
কবে সাধু চরণ ধুলি মোর লাগবে গায়ে।
রাধে
প্রতিটা বেধিও চায় সাধু সঙ্গ করব, আমি সাধু রঙ্গে গিয়ে আমার জন্ম ধন্য করিব, আমি ভক্তের অঙ্গে থেকে আমার ওই কৃষ্ণ কথা শ্রবণ হবে, ভক্তের পরশে আমার জন্ম ধন্য হয়ে যাবে। এজন্য আবার কখনো কখনো কোন কোন মহাপুরুষ ভক্তের যাতনা সহ্য না করতে পেরে, যারা বিশ্ব জগতে গুরুকে ভালোবেসেছে, এমন কোন ব্যক্তি আছে ভগবানকে চিনে না, তার গুরু ছাড়া কিছু জানে না। সদ্গুরু ঈশ্বর প্রাপক হে। এমন কোন ভক্ত আছে গুরু ভিন্ন বিশ্ব জগতে আর কিছু জানে না। ওই ভক্ত যত বেদি হোক না কেন, মারাত্মক কর্মপাকে একটা বেদি হয়েছে, ওই বেদিটা বলছে, গুরুদেব আমি তো আর এই বেধির যাতনা সহ্য করতে পারছি না, তুমি কৃপা করে আমাকে এই বেধি থেকে নিষ্কৃতি দাও, না হলে আমাকে মৃত্যু দাও। গুরুদেব মনে মনে চিন্তা করলেন, না না বাবা, শুধু ভক্ত ভগবানকে চাই না, ভগবানও কোনো কোনো সময় ভক্তকে চায় রে। সদ্গুরু বললেন, বাবা তোর যে বেধিটা আছে না, তুই তো ধৈর্য ধরে থাকতে পারছিস না, তুই বদন ভরে হরি নাম কর, ওই নামে তোর বেধি আমার কাছে চলে আসবে, ভয় নেই। মা ভয়, মা ভয়, তোর কোনো ভয় নেই, ওই বেধি আমাকে দে, তবু তুই শুদ্ধ চিত্তে একটু হরি নাম কর। যেদিন ভক্ত হরিদাসকে বাজবাজারে বেত্রাঘাত দিয়েছিল না, হরিদাস শুধু নাম করছে।
কৃষ্ণ
কাজের নির্দেশে এক এক বাজ বাজারের বেত্রাঘাত যখন দিচ্ছে, ওদিকে মহাপ্রভু হরিদাসের পিঠে যখন বেত্রাঘাত করছে আর মহাপ্রভু ছটফট করে চিৎকার করছে, যখন হরিদাসের পৃষ্ঠ দেশে বাড়ি মারছে, মহাপ্রভু কেঁপে উঠছে,
কৃষ্ণ
কাঁপছে, গড়াগড়ি যাচ্ছে মহাপ্রভু। হরিদাস শুধু হরিনাম করছে আর চোখের জল ঝরছে।
কৃষ্ণ
ভাই, তোমরা যত চেষ্টা করো না কেন, আমার জীবনে যেদিন হতে নাম আমি শ্রবণ করেছি, নামকে ভালোবেসেছি, সেদিন হইতে নামের মাঝে আমি মরে গেছি। আর আমি নাম ছাড়া কোনোদিন থাকতে পারবো না, নাম আমাকে ভুলাতে পারবে না।
কৃষ্ণ
কোনোদিন আমাকে নাম ভুলাতে পারবে না।
কৃষ্ণ
হরিদাস, আমরা সবাই ক্লান্ত হয়ে পড়লাম, তুমি মরছো না কেন? কিভাবে তোমার মৃত্যু? তুমি যদি না মরো তাহলে কাজী সাহেব যে আমাদের গরদান দেবে। সাধুর দয়াটা কত রে, আহা, সাধুর কত প্রেম, ভক্তের কত উদারতা। ও ও ভাই, আমি না মরলে তোমাদের গরদান দেবে? হ্যাঁ হরিদাস। ও ভাই, তোমরা আমাকে যত ব্যত্রাঘাত করো ও দিয়ে আমাকে মারতে পারবে না। তাহলে একটা কাজ করো, কি? আমার সাথে সাথে যদি তোমরা বদন ভরে তোমরাও হরিনাম করো,
কৃষ্ণ
আমি যে নাম করছি আর তোমাদের বদনে যদি ওই কৃষ্ণ নাম হয়, আমি ওই নাম শ্রবণে করিতে করিতে আমি মারা যাব, তোমাদেরকে মুক্তি দিয়ে যাব। চাই না আমি মরে গিয়েও যদি তোমরা জীবিত থাকো তাহলে আমি তাই চাই, আমি মরে যাব, তবে তোমরা নাম করো, নাম ভুলে যেও না, নাম করো। যারা নাম করার অপরাধে আজ হরিদাসকে মারছে, তারা নাম করছে।
কৃষ্ণ
যখনই নাম করছে না, হরিদাস নামে মাতোয়ারা হয়ে বাহ্য জ্ঞান হারিয়ে প্রায় মৃত্যুর ন্যায় ভাবাবেশে পড়ে গেছে। সবাই তুলো ধরেছে না, কে দেখছে না, শ্বাস বহিছে না। ওরা ভাবছে হরিদাস মরে গিয়েছে। এক গ্রুপ ভাবছে যে ও মুসলমানের ছেলে ছিল, ও হিন্দুদের দলে গেল, ওকে মাটি দাও। আর এক গ্রুপ বলছে না না, ও যখন ওই দলে গেছে ওকে পুড়িয়ে দাও। আর এক গ্রুপ বলছে না না, তা করা যাবে না, ওকে মারাও যাবে, এই পুড়ানো যাবে না, মাটি দেওয়াও যাবে না। বোঝেন তো, এই 2023-24-এর মধ্যে আমাদের দেশে যে বর্ণবাদ শুরু হয়েছে, যে হিংসা, জাতি হিংসা শুরু হয়েছে, আর এর চেয়ে আগে আরো কত ছিল? 500 বছর আগে কত ছিল? 530-35 বছর আগে আরো বেশি ছিল কি না? হ্যাঁ, তৎকালীন সময়ের কথা বলছি। হরিদাসকে কি করা যাবে? বলছে ওকে আগুনেও পোড়ান যাবে না, মাটিও দেওয়া যাবে না, ওর এই গঙ্গার জলে ফেলে দে।
যেমন আমার কানে একটা কথা আসছে, আইজো নাকি কোথাও কোথাও চলছে, ওই উচ্চ বর্ণের শ্মশানে নাকি ওই আর এক বর্ণের লোক পোড়ানো যাবে না, এইরকম নাকি আজকালও এখনো এই 2023-24-এর মধ্যে বলে চলছে কোনো কোনো জায়গায় শুনছি। এই বদমাশগুলোরে ধরে ধরে মান্দার গাছের সাথে বাইতে পিটে দিয়ে হয়। এখনো যারা বর্ণবাদ ছড়াতে জন্য চেষ্টা করছে, মৃত্যুর পরে সেই মৃত্যু দেহটা আমাদের শ্মশানে পোড়ানো যাবে না, এই কথা যারা বলে, এগুলোকে মাদার গাছের সাথে পাই দিয়ে ওই খেজুরের ডাগা দিয়ে বাইরে দিয়ে হয়। সুমন দমন রাম নামে, কুকুর দমন মুগুরে। কুকুর রান্নাঘরে যাওয়া দিলে রাম রাম বললে ফেরে না, ওটারে ঠেঙা মাইরে ফিরাতে হয়। আর যেখানে দৈত্য দানব থাকে ওখানে রাম নাম বললে কাজ হয়। তো ওরা হচ্ছে কুকুরের চেয়েও নিকৃষ্ট, যারা একটা মৃত্যু ব্যক্তি সৎ কাজ করবার জন্য তাতেও জাতাজাতি বাধায়, ওরা কুকুরের চেয়ে নিকৃষ্ট। শুকরের মুখ দেখা যায়, ওদের মুখ দেখা যায় না। রাগ করছেন নাকি কর্তারা? রাগ করলেও যারা ওই দলে, ওই আমি বলছি যা ওইটি দলেই তারা। এই 2024-এ এসেও যাগো জাতাজাতি এখনো বন্ধ হয় নাই, বর্ণবাদ বন্ধ হয় নাই, ওরা শুয়োরের চেয়ে খারাপ। ওই রক্ত পরীক্ষা করেন, দেন শুয়োরের রক্ত, শুয়োরে জাতের জাত শুয়োরেও টানে, এ কথা কে না জানে, শুয়োরের চেয়ে খারাপ, শুয়োরেও তার জাতি ভাই টান টানে। আর যারা মানব জাতির মধ্যেই ঘৃণা ছড়াচ্ছে, যারা এখনো বর্ণবাদ ছড়ায়, শ্মশান ধনীমানি রাজা পূজা যেখানে সবাই সমান, সেই শ্মশানে যারা বর্ণবাদ সৃষ্টি করতে পারে, ওরা কি মানুষের মধ্যে নাকি ওরা জানোয়ারের চেয়ে খারাপ? কি কষ্ট পাচ্ছে নাকি কর্তারা? ভাগবতে বকাবকি দিচ্ছি, এমনি এমনি দেই না, এই বাংলাদেশে দেবে না, ভারতবর্ষে কেউ দেবে না, আমি দিয়ে যাব, আমি ভয় পাই না। কে 10 টাকা দিয়ে প্রণাম করবেন আর করবেন না, কে ভাগবতে আনবেন আনবেন না, ওই চিন্তা করে গোপীনাথ চলে না। সত্য যেটা সত্য সনাতন, সনাতনের সত্য যাহা তাহাই প্রকাশ করব, মিথ্যা কোনো অভিনয় করে যাব না। অভিনয় করবার জন্য ভগবান পাঠায়নি, বাস্তব এবং সত্যটাকে প্রকাশ করব, তাহাই সনাতনী। না হলে ওই 5-8 পার জন্য ভগবান আমাকে পাঠায়নি। এজন্য শিষ্য হবা কি তেল মেরে শিষ্য করবো ওই জন্য আসি নাই। কথা যেটা বাস্তব সেটা বলে যাব। তাই চরণ ধরে করি মানা, এখন এই বর্ণবাদ আর এই জাতিহিংসা থাকলে আপনি মানুষের মধ্যে গণ্য না, এইগুলোকে ভুলে যান, ভক্ত হতে চেষ্টা করেন, বিভক্ত করবার চেষ্টা কেউ করবেন না।
শুনেছি, নাম বললাম না। এখনো যদি না শুধরানের পরে এমন আইন করিয়ে দেব, এবং আমি যদি মহাপ্রভু যদি আমাকে আর কয়েকটা বছর রাখিয়ে যায়, ওইগুলোর মুখ চিনে চিনে ওই যে গরু দাগাই যেমন বাজারে ছাড়িয়ে দিত না আগে দেশে, ওই রকম দাগাই ছাড়িয়ে দেবো। এই বর্ণবাদ যেগুলো করবে তাদের দাগাই ছাড়িয়ে দেবো, যাতে দেখলেই চেনে যে এই যে সেই শয়তান যায়। এজন্য সাবধান, মৃত্যু মরা মানুষ নিয়েও যেন এই রাজনীতি খেলা কেউ না খেলে। এটা সনাতন ধর্ম। সনাতন ধর্মে মৃত্যু ব্যক্তিকে নিয়ে এই রাজনীতি এগুলো ঠিক না। কি বাবারা আর কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? কি আপনারা একমত কি না দুই মত? আপনারা এক পক্ষে আছেন তো? কোনো বর্ণবাদ কেউ মানা যাবে না। যে ভজে সেই ভক্ত, আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার।